আমার এই বাড়িটা আসলে আমি বিক্রি করতে চাচ্ছি, আমি একটা নতুন করে আরেকটা বাড়ির কাজ ধরবো এই জন্য। তো আমার এইখানে জমি আছে পৌনে চার কাঠা, চারটা রুম আছে, দুইটা ওয়াশরুম আছে, রান্নার জায়গা আছে, আর গাছপালা তো আছেই, সাবমার্সিবল আছে, পিছনে একটা সেফটি ট্যাঙ্কি, অনেক বিশাল বড় একটা ট্যাঙ্কি আছে, কারেন্টের লাইন টাইন সবকিছু আলহামদুলিল্লাহ আছে। তো আসেন দেখেন বাড়িটা, দেখে আলোচনা করে এটা নিয়ে হয়তো বা বাঁচবে না, এটা আমি কমেই ছেড়ে দিব।
সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য বিশেষ আকর্ষণ থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা হাইওয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছি। এই যে রাস্তাটা, এটা বলা হয় বটতলার রোড। আর যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বটতলা থেকে একটু ভিতরে, সামনে গেলে কিন্তু জাজর। তো যাই হোক, তো এখান দিয়ে এই যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তা দিয়ে আমি একটু সামনে যাব, ওইখানে একটা বাড়ি আছে, ওই বাড়িটা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, যারা আমাদের সাথে রয়েছেন এই ভিডিওতে কানেক্টেড থাকেন, কারণ আজকে আজকে আপনাদের সম্মুখে চমক রয়েছে। বাড়ির যে মালিক উনি নিজে আপনাদের সাথে কথা বলবেন। তো আর দেরি না করে চলুন মূল আয়োজনে। ভিউয়ার্স, আমরা রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি। এদিক দিয়ে মূলত যেতে হচ্ছে। বাড়িটি একদম কম বাজেটের মধ্যে বিক্রি হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে যে বাউন্ডারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারিটা বিশাল আকারের বাউন্ডারি। এটা কিন্তু একটা ফ্যাক্টরি জায়গা, ফ্যাক্টরির কাজ চলমান। তো এখানে ফ্যাক্টরি রয়েছে, পাশাপাশি আশেপাশে কিন্তু দশ বারোটার মতো গার্মেন্টস রয়েছে। তো সেই দিক বিবেচনা করে এই যে আমরা এই মুহূর্তে যে এখানে যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এই এটাও কিন্তু একটা ফ্যাক্টরি। আপনারা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরের অংশটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্যাক্টরি, এই যে দেখেন এখানে কাজ চলতেছে। তো যাই হোক, এইখান থেকে বাড়ির লোকেশনে হেঁটে যেতে মাত্র সময় লাগবে এক থেকে দেড় মিনিট। আজকে যে বাড়িটি আমরা দেখব, এই বাড়িটির জায়গার যে পরিমাণ সেটা হচ্ছে পৌনে চার কাঠা, হাফ বিল্ডিং একটি বাড়ি। এর আগেও এই ভিডিওটি আমরা করেছিলাম। বাড়ির যে মালিক উনি খুব দ্রুত গতিতে বিক্রি করতে চাচ্ছে, যার জন্য আমার এই ভিডিওটি আবার করতে হচ্ছে। হাঁটতেছি আর কথা বলতেছি, হয়তো ভিডিওটা তেমন ভালো হচ্ছে না, তারপরেও আপনারা আমাদের সাথে থাকুন। বাড়ির মালিক সরাসরি আপনাদের সাথে কথা বলবে, যার জন্য এই ভিডিওটি আপনাদের জন্য আকর্ষণীয় একটি ভিডিও হতে যাচ্ছে। তো এর আগে আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হয়েছিল এগুলোর মধ্যে কিন্তু কোনো বাড়ির মালিককে আমরা অ্যাড করিনি, কিন্তু আজকের এই ভিডিওতে আমি যে দিক দিয়ে আসতেছি এটা একটা রাস্তা, মেইন রাস্তা থেকে এই বাড়িতে আসার জন্য এখন পর্যন্ত ওইভাবে রাস্তা তৈরি হয়নি। এটাই হচ্ছে মূল কারণ যার জন্য এই বাড়িটি একেবারে কম বাজেটের মধ্যে বিক্রি হচ্ছে। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এই যে দেখেন ছয় ফিটের মতো রাস্তা কিন্তু আছে। এটা মোটামুটি আট ফিটের একটা রাস্তা হবে, এটা আট ফিটের একটা রাস্তা হবে। এই যে এখানে খালি জায়গা দেখতে পাচ্ছেন, খালি জায়গার পাশে ওই যে সামনে একটা বাড়ি আমরা দেখাচ্ছি, এটা পৌনে চার কাঠা জমি সহ একটা বাড়ি। মূলত আমরা এই বাড়িটি দেখব। চলুন আমরা সামনে এগোচ্ছি। এটা হচ্ছে বাড়ির রাস্তা। আগে যে ভিডিওগুলো আমরা করেছিলাম ওই ভিডিওতে বাড়ির রাস্তা দেখাইনি। সরাসরি যেহেতু বাড়ির মালিক কথা বলবে সেহেতু আমরা সবকিছু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বাড়ির রাস্তা, এটা আট ফিটের একটা রাস্তা হবে। এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটাই মূলত বাড়ির রাস্তা, আর এই জায়গাটা সহ কিন্তু বিক্রি হচ্ছে। আর মূল যে বাড়িটা, এটা আপনারা দেখেন, এই যে বাড়িটা, এই বাড়িটাই মূলত বিক্রি হবে। এই যে বাড়িটা, এই বাড়িটা বিক্রি হবে। তো বাড়ির সম্পূর্ণ পজিশন আপনাদেরকে আমি দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। এই যে আপনারা দেখেন, এই যে এখানে কিন্তু সাবমার্সিবল রয়েছে। এই যে সাবমার্সিবলটা, এটা বাড়ির সুন্দর একটা সাবমার্সিবল। এখান থেকে কিন্তু লাইন টানানো হয়েছে। এখানে বিদ্যুৎ ব্যবস্থা রয়েছে, ইন্টারনেট কানেকশন রয়েছে, ডিশের লাইন রয়েছে, সবকিছু কিন্তু এখানে আছে। আর এখান থেকে এখান থেকে আমরা যদি একটু খেয়াল করি, একটু ক্যামেরা দেখা যায় কিনা জানি না, ওই যে এখানে কিন্তু বিশ্ব রোডটা একদম কাছে। এই যে বিশ্ব রোডটা, এটা একদম কাছে। আর এখানে যে যেদিকে ক্যামেরাটা দূরে রাখতেছি আমরা, যেদিকে ক্যামেরাটা ধরছি, এটা এখানে সামনে একটা স্কুল হবে। ওই স্কুলে যাতায়াত করার জন্য কিন্তু এখান থেকে একটা রাস্তা হবে। আর এখান থেকে কিন্তু একটা রাস্তা আছে, এখন যদিও তৈরি নেই রাস্তাটা, ভবিষ্যতে কিন্তু এই রাস্তাটা হবে। তো যার জন্য অল্প বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে, জমির পরিমাণ বেশি সহ হাফ বিল্ডিং বাড়ি যারা নিতে চাচ্ছেন তারা এই বাড়িটি দেখতে পারেন, এই বাড়িটি ক্রয় করতে পারেন। কেননা সরাসরি বাড়ির মালিক এই বাড়িটি বিক্রি করবে, যার জন্য ওনার সাথে কথা বলে আপনাদের রেটের সাথে, আপনার বাজেটের সাথে, বাড়ির মালিকের যে বাজেট, এই বাজেটের সাথে যদি মেল থাকে তাহলে সহজেই কিন্তু আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। এই হচ্ছে বাড়ি, এটা বাড়ির পজিশন, আপনারা দেখুন সুন্দরভাবে। বাড়িটা কিন্তু গোচালো একটা বাড়ি। এই যে আকাশ এন্টিনা আমরা দেখতে পাচ্ছি, এখানে নিজস্ব ডিশের লাইন রয়েছে, ইন্টারনেট কানেকশন আছে, সবকিছু কিন্তু এখানে আছে। তো নিরিবিলি পরিবেশ। তো একটা সময় আশেপাশে যে খালি জায়গাগুলো আছে এগুলো কিন্তু খালি থাকবে না, এগুলো বাড়ি হবে। অনেকেই ঢাকার মধ্যে, গাজীপুরের মধ্যে জায়গা কেনার জন্য, বাড়ি কেনার জন্য কিন্তু ব্যস্ত হয়ে গেছেন। তো তাদের জন্য কম বাজেটের মধ্যে যারা নিতে চান এই বাড়িটি তাদের জন্য পারফেক্ট একটা বাড়ি। উনি হচ্ছে এই বাড়ির মালিক, ওনার সাথে আপনারা একটু কথা বলুন, পরিচিত হন।
আসসালামু আলাইকুম।
আমার এই বাড়িটা আসলে আমি বিক্রি করতে চাচ্ছি, আমি একটা নতুন করে আরেকটা বাড়ির কাজ ধরবো এই জন্য। তো আমার এইখানে জমি আছে পৌনে চার কাঠা, চারটা রুম আছে, দুইটা ওয়াশরুম আছে, রান্নার জায়গা আছে, আর গাছপালা তো আছেই, সাবমার্সিবল আছে, পিছনে একটা সেফটি ট্যাঙ্কি, অনেক বিশাল বড় একটা ট্যাঙ্কি আছে, কারেন্টের লাইন টাইন সবকিছু আলহামদুলিল্লাহ আছে। তো আমার জমির পাশেই আপনার বাইপাস রাস্তাটা গেছে, এদিক দিয়ে বোর্ডবাজারের রাস্তাটা গেছে। তো আমার বাড়িটা আসলে দামে আমি প্রথমে বলছিলাম পাঁচচল্লিশ লাখ, তো এখন দেখা গেছে আলোচনা সাপেক্ষে আমি কমিয়ে দিব। তো যারা আছে অনেকেই ঢাকা শহরে একটা জমি কিনে বাড়ি করতে চায়, তো সেই ক্ষেত্রে আমি মনে করতেছি আমি এখানে একটা সুযোগই দিব। আসলে আমার এই জায়গাটা প্রপারলি একটা ইয়েতেই আছে, হ্যাঁ সব। আর প্রচুর মাটি উঠানো হয়েছে আমার বাড়িতে, তিনবার করে আমি মাটি উঠাইছি, তো সেই দিক দিয়ে দেখা গেছে কোনো সমস্যা হবে না। যে বাড়িটা কিনবে অলরেডি সে কেনার পরে ইউজ করতে পারবে, সমস্যা হবে না। আর গাছপালা আছে, এটা আসলে যারা আসবে তারা দেখেই বুঝবে যে একটা বাড়িতে যা যা থাকা দরকার। আর এই আমার বাড়িটার দাম আসলে পাঁচচল্লিশ বলছিলাম, কিন্তু আলোচনা সাপেক্ষে এটা কম রেডি আমি এটা ছেড়ে দিব। তো দেখা গেছে এটা আমার সাথে যোগাযোগ করে আপনারা এই আলোচনার মাধ্যমে এটা আমি এটা নিয়ে হয়তো বা বাঁচবে না, এটা আমি কমেই ছেড়ে দিব। তো আসেন দেখেন বাড়িটা, দেখে আলোচনা করে আমি কম রেটেই ছেড়ে দিব। অনেকে আছে যে রোডের কাছে এক কোটি টাকা আশি লাখ টাকা দিয়ে একটা জমি কেনার তাদের ইয়ে তো হয় না, ইচ্ছা থাকলেও তাদের তারা কিনতে পারে না। তো এখানে একটা নিলিবিলি পরিবেশ আছে, কমের মধ্যে একটু ভিতরে আপনারা কিনলে দেখা গেছে এখানে একটা গণবসতি হবে। পাশেই যেহেতু দুইটা রোডের মাঝখানে বাইপাস এবং বোর্ডবাজারের রাস্তার মাঝখানে আছে, তো এইটা ইচ্ছা করলে আপনারা ভাড়াও দিতে পারবেন। আবার দেখা গেছে এটা পরবর্তীতে ফাউন্ডেশন করে একটা বাড়ি এইখানে করতে পারবেন, বেশ ভালো একটা জায়গা, কম রেটের মধ্যে আপনারা ভালো একটা জায়গা পাবেন। এটা আপনাদের জন্য একটা সুযোগ। তা আমি একটা বাড়ির কাজ ধরছি বিদায় এইখানে আমি এই বাড়িটা ছেড়ে দিচ্ছি। আসেন তাহলে এবার বাড়ি ঘরের ভিতরে দেখা যাক। এইটা রান্নার জায়গা, এটা একটা রান্নার জায়গা, সিন এবং রান্নার যা যা দরকার মোটামুটি আলহামদুলিল্লাহ আছে। বারান্দা ইচ্ছা করলে ডাইনিং রাখা যাবে। এটা একটা বেডরুম, আসেন এইদিকে, এটা আরেকটা বেডরুম। মোট চারটা রুম, দুইটা ওয়াশরুম। এটা আরেকটা বেডরুম, এটা সবচেয়ে বড়।
মোট চারটা না?
হ্যাঁ, মোট চারটা, এটা সবচেয়ে বড় রুম।
ওইটা ওইটা বাথরুম?
হ্যাঁ।
তাহলে মোট বাথরুম সংখ্যা হচ্ছে দুইটা।
হ্যাঁ, দুইটা বাথরুম। বাড়িটা দেখানো হইলো, সবটাই ঘুরে দেখালাম। এখন কথা হইলো, মেইন রাস্তা থেকে আমার বাড়িটা একটু ভিতরে, হয়তো দুই মিনিট হাঁটলেই আমার বাড়িটাতে আসা যাবে, কিন্তু ওই রকম ভাবে এখনো রাস্তা করা হয়নি। সেই সেই দিকে সবকিছু চিন্তা ভাবনা করেই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যাদের মানে ভালো লাগে, পছন্দ হয়, আমার সবকিছু দেখে যাদের ভালো লাগবে তারাই আমাকে নক দিবেন, এছাড়া অন্য কেউ আমাকে বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
যাই হোক ভিউয়ার, এতক্ষণ আমরা আপনাদের সাথে ছিলাম, বাড়ির সম্পর্কে সকল তথ্য আপনাদেরকে দিয়েছি। তো এখন যেই বিষয়টা সেটা হচ্ছে বাড়ির যে কাগজপত্র একুরেট আছে, বাড়ির মালিকের যে কথা উনি বলতেছে যারা বাড়িটি ক্রয় করবে তারা যদি যাচাই বাছাই করে, অর্থাৎ বাড়ির যে কাগজ, এই কাগজ যদি তারা দেখতে চায়, আগে কাগজ দেখবে, যদি পছন্দ হয় তখন দাম দর নিয়ে আমরা আলোচনা করব। এই হচ্ছে মূল বিষয়। আর রাস্তাঘাটের যে বিষয়টা, এটা কিন্তু উনি উল্লেখ করেছে যে এখানে এই মুহূর্তে রাস্তার পজিশনটা তেমন একটা ভালো না, দুই মিনিটের রাস্তায় এই রাস্তাটুকু পায়ে হেঁটে আসতে হয়। এই হচ্ছে মূল বিষয়। এইটুকু মেনে যদি আপনারা এই বাড়িটি ক্রয় করেন আশা করি আপনারা জিতবেন। কেননা এই যে দুইটা বড় রাস্তা, পাশে বিশ্ব রোড, আবার এই পাশে একটা তিরিশ ফিটের রাস্তা, দুইটা রাস্তার মাঝখানে কিন্তু এই বাড়িটা। আর যেহেতু এটা গাজীপুর সিটিতে মহানগরীর মধ্যে একটা বাড়ি, তো এই বাড়ির আশেপাশে বাড়িঘর হচ্ছে এবং বাড়িঘর রয়েছে। এখানে চাইলে আপনারা পুরা পৌনে চার কাঠা জায়গা সহ হাফ বিল্ডিং বাড়িও যদি করেন, করে কিন্তু এখানে ভাড়া দিতে পারবেন, ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে। তো গার্মেন্টস এলাকায় যারা চাকরি করে, গার্মেন্টসে যারা চাকরি করে তারা কিন্তু একটু কমের মধ্যে থাকতে চায়, যার জন্য পায়ে হাঁটার বিষয়টা তাদের জন্য একটা ফ্যাক্ট হবে না। এই ছিল মূল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি যদি কোনো বাড়ির মালিক হয়ে থাকেন, সেটা যদি দ্রুত সময়ের মধ্যে বিক্রি করতে চান, বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। যোগাযোগ করুন S PROPERTY YouTube চ্যানেলের সাথে। আপনার বাড়ি বিক্রি করুন নিজেই, ক্রেতা পাবেন সহজেই, বিক্রি হবে মুহূর্তেই। যোগাযোগ zero one nine double one nine zero three four eight zero. S property.